নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো চলো দেখতে থাকো আজকে সারাদিন ব্যস্ততার মধ্যে আজকে কি কি করি তোমাদের সঙ্গে একটু শেয়ার করি।
তো রান্নাঘর করতে করতেই আজকের ব্লগটা স্টার্ট করলাম। তো এখানে প্রথমেই বসিয়ে দিয়েছি একটু আলু পেঁয়াজ দিয়ে কাঁকরোল ভাজা করে নিচ্ছি, একটু ডাল বানিয়েছিলাম, আর এখানে 5 পিস ইলিশ মাছ ছিল। তো মাছটা আজকে বেগুন দিয়ে ঝোল হবে দুপুরে। আর এখানে একটু বেগুন কুচিয়ে রেখেছি, ভাবছি একটু নিম পাতা করব। তো সকালেই ডালটা বানানো হয়ে গেছিলো, মুসুরির ডালই পাতলা করে কালো জিরে পেঁয়াজ ফোড়ন দিয়ে করে নিয়েছিলাম। আর ভাতের চালটাও ওখানে ভিজিয়ে রেখেছি, ভাতটা বসিয়ে দেবো। তো এবার মাকে বললাম তাহলে যাও দুটো নিম পাতা পেরে নিয়ে আসো। তো মা নিচে আবার গেল, দুটো নিম পাতা আমাদের গাছে, আগে তো আপনাদের দেখিয়েছি আগে এক ভিডিওতে যে আমাদের নিম পাতা গাছও একটা আছে। যাই হোক, বাড়ির জিনিস দিয়ে হয়ে যায় টুকটাক। তো মা গেছে নিম পাতা পাড়তে। আর আজকে ভীষণ সুন্দর রোদ্দুর উঠেছে, দুদিন যা বৃষ্টি গেল, আজকে রোদ্দুরটা একদম সকাল থেকে কড়াভাবে রোদ্দুর উঠেছে আর এত ভালো লাগছে। আর আকাশটা দেখেছে বন্ধুরা, কি সুন্দর মেঘ, আর নীল আকাশে সাদা মেঘ, এটাই মানে প্রকৃত বর্ষাকাল। মানে এত সুন্দর আকাশটা লাগছে দেখে ভীষণ ভালো লাগছে। তো মা নিম পাতাগুলো নিয়ে এসে আমাকে পরিষ্কার করে ভালো করে একটু ছাড়িয়ে ঠাড়িয়ে দিচ্ছে, আর আমি তো রান্নাটা ওদিকে করছি।
ভালোই নিম পাতা হয়েছে না?
কচি একদম। এত বেগুন দিয়ে আমাদের গাছ থেকে ভেঙে আনলাম।
হ্যাঁ,
কচি বেরিয়েছে, একটুখানি করি একটু।
ভীষণ উপকার এই নিম পাতা খাওয়া। যাই হোক, কথা বলতে বলতে আমার ভাজাটাও এখানে হয়ে গেছে।
আসলটা পরে মাখিস।
ভাজাটা করার পর আমি ইলিশ মাছটা রান্না করে নেবো। আজকে পাতলা করে বেগুন দিয়ে ইলিশের ঝোল রান্না করে দেখাবো আপনাদের বন্ধুরা। তো মাছটাকে একটু জাস্ট এপাশ ওপাশ করে একটু তেলে ভেজে নেবো, খুব বেশি কড়া ভাজবো না। আর ওই মাছ ভাজা হয়ে গেলে ওই তেলের মধ্যে একটু কালো জিরা ফোড়ন দিয়ে বেগুনগুলো লম্বা লম্বা করে কেটে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিয়েছি। বেগুনগুলো খুব বেশি ভাজবো না, সামান্য একটু মানে একটু ভাজা হলেই, সামান্য, বেশি না। এর মধ্যে দিয়ে দেবো একটু সামান্য জিরে গুঁড়ো, দুটো চেরা কাঁচা লঙ্কা, আর যা লাগে বন্ধুরা নুন হলুদ দিয়ে আজকে আমি মাছের ঝোলটা খুব হালকা পাতলাভাবেই রান্না করব। তো দিয়ে দিলাম জিরের গুঁড়ো, দুটো কাঁচা লঙ্কা, একটু হলুদ আর পরিমাণ মতন লবণ।
এই যে দুটো দিয়ে বার করে
এটাকে একটুখানি তেলে মশলাটাকে একটু ভাজা ভাজা করে আমি জল ঢেলে দেবো।
ও এটা না।
দিয়ে দিয়েছি 2-4 দানা চিনি টেস্টটা ব্যালেন্স করার জন্য।
আর আজকে জলটা একটু বেশিই দেবো, যেহেতু পাতলা ঝোল ইলিশের, তার জন্য জলটা আমি আরেকটু দেবো। এবার ফুটতে দিই, বেগুনগুলো সেদ্ধ হোক। বেগুন সেদ্ধ হলে আমি মাছটাকে দিয়ে দেবো, দিয়ে নামিয়ে নেবো। ব্যাস, খুব সোজা রান্না বন্ধুরা। ইলিশ মাছ তো আপনারা জানেনই, সবাই আমরা এইভাবেই রান্না করি, এটা আর নতুন কিছু বলার নেই। সর্ষে বাটা দিয়ে তো খাই, আর এই পাতলা ইলিশের ঝোল খেতে খুব ভাল লাগে। তো মাছটা আমার বেগুনগুলো সেদ্ধ হয়ে গেছে, মাছটা আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি নিম পাতাটা একটু ভেজে নেব, ব্যাস তাহলেই আমার আজকে রান্না বান্না কমপ্লিট। তো এই যে নিম বেগুনটা ভেজে নিচ্ছি। রান্না করার পর একটুখানি ছাদে চলে এসেছিলাম। জামা কাপড়গুলো আজকে অনেক ছিল, তো সব শুকিয়েও গেছে, ভালো রোদ্দুর উঠেছে, আবার কখন মেঘ করে আসবে, তার থেকে ভালো যা শুকিয়েছে তুলে নিই। তো জামা কাপড়গুলো এবার আমি তুলে নেব। আর একটু রোদ্দুর পেলে আমাদের সবারই ইচ্ছা হয় যা আছে ভালো করে কেচে টেচে দিয়ে শুকিয়ে নিই। সকালে একবার কালকের জামা কাপড়গুলো শুকিয়ে নিয়ে গেছি, তারপরে আবার কেচেছিলাম, সেইগুলোই আবার এখন তুলে নিচ্ছি। আজকে এত সুন্দর আকাশটা লাগছে, চারিদিকের আকাশ, আমি মানে বারবার এসে এই প্রকৃতির দৃশ্যই দেখছি, ভীষণ মনোরম পরিবেশ। তো যাই হোক, দুপুরে মা এবার সব খাওয়া দাওয়া শুরু করলাম। ছেলেও স্কুল থেকে চলে এসেছিলো, খাওয়া দাওয়া সেরে নেই। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, আমাকে সাপোর্ট করবেন। ধন্যবাদ, নমস্কার।